নমস্কার, রম্য গল্পমালার সকল শ্রোতাবৃন্দকে জানাই স্বাগত। আপনাদের সাথে আমি রম্য মাইতি। আজ আপনাদের শোনাতে চলেছি জাতকের গল্প থেকে সংগৃহীত বৃক জাতক নামে একটি গল্প। গল্পের সূত্রকার পূর্বা সেনগুপ্ত, ছবিটি এঁকেছেন সুব্রত মাজী। শোনাতে চলেছি আজকের গল্প বৃক জাতক। বৌদ্ধ বিহারে উপসেন নামে এক ভিক্ষু ছিলেন। তিনি সন্ন্যাস লাভের দুবছর পর তথাগতের কাছে উপস্থিত হলেন। তাঁর পরিধেয় বস্ত্র খুব পরিষ্কার, উচ্চ শ্রেণীর ছিল। বুদ্ধ উপসেনকে দেখে উচ্চ শ্রেণীর ভিক্ষুর আচ্ছাদন পরিধানের জন্য তিরস্কার করলেন। কিছুদিন পরে উপসেন সত্যি সাধন বলে উচ্চ স্থান লাভ করলেন। তখন তিনি কিছু ভিক্ষু নিয়ে পরিষ্কার বস্ত্র পরিধান করে বুদ্ধের কাছে উপস্থিত হলেন। তথাগত তাঁকে এবং তাঁর পরিবর্তনকে অভিনন্দন জানালেন। এই ঘটনার পর যখনই বুদ্ধ নির্জন বাস থেকে ফিরে আসতেন, তখন সকল বৌদ্ধ ভিক্ষু মলিন বস্ত্র ত্যাগ করে পরিষ্কার ও উচ্চতর ভিক্ষুর বস্ত্র পরিধান করতেন। নিজেদের বস্ত্র অগোছালোভাবে বিহারে ফেলে যেতেন। একদিন তাঁদের সেই ফেলে আসা বস্ত্রগুলো বুদ্ধ দেখে বললেন, এ যে বৃকের উপবাসের মতো। এই বলে তিনি একটি প্রাচীন কাহিনী বলতে লাগলেন। রাজা ব্রহ্মদত্তের সময়ে বোধিসত্ত্ব দেবরাজ শত্রু হয়ে জন্মগ্রহণ করেন। তখন কোনো এক বৃক গঙ্গা তীরে এক পাথরের উপর বাস করত। বৃকের বিরাট উদর, নেগড়ে বাঘ সে, বাঘেরই সমগোত্রীয়, তবে স্বভাবে বাঘের থেকে অনেক ধূর্ত। বৃক যা পায় তা আত্মসাৎ করতে খুব বেশি সময় লাগে না। একবার শীতকালে হঠাৎ গঙ্গায় জলস্তর বৃদ্ধি হলো। বৃকের বাসস্থান সেই পাথরটি ধীরে ধীরে জলমগ্ন হয়ে গেল। বৃক অনেক কষ্টে এক নিরাপদ স্থানে গিয়ে আশ্রয় নিল, কিন্তু তার প্রাণ বাঁচলেও খাদ্যের অভাব ঘটল। এদিকে ক্রমেই জলের বৃদ্ধি হতে লাগলো।
বৃক ভাবল, বেশ মুশকিলে পড়া গেল। এখানে এসে প্রাণ রক্ষা হলো বটে, কিন্তু চারিদিকে এত জল যে আমি এই স্থান থেকে না বেরোতে পারছি, না আমি কিছু খেতে পাচ্ছি। খাদ্য পাওয়া দেখছি অসম্ভব হয়ে উঠল। কি এক বিপদ এলো যাতে আমি এক তপস্বীর মতো একাকী হয়ে রইলাম। যেই এ কথা ভাবা, অমনি তার মনে একটা বুদ্ধি খেলে গেল। সে ভাবল, বেশ তো, সব সময় প্রাণী হত্যা করে উদরপূর্তি করি, এখন একটা সুযোগ যখন এসেছে, যখন খাদ্যাভাব ঘটেছে, তখন ধর্মপ্রাণ মানুষগুলোর মতো একটু উপোস ব্রত পালন করি না কেন? এতে পুণ্য অর্জন করা হবে আর একাকী দিনগুলো আনন্দে কেটে যাবে। এই ভেবে আমি উপোস পালন করছি বলে পাথরের পাশে গিয়ে বসলো। এদিকে বৃক উপোস পালন করছে দেখে দেবরাজ শত্রু ভাবলেন, এই মাংসাশী বৃক ছল করে পুণ্য অর্জনের চেষ্টা করছে, এ না জানে ধর্ম, না জানে প্রকৃত অধর্ম, এ কেবল ধর্মলাভের সুযোগ খোঁজে, তাও ফাঁকি দিয়ে। বন্যার জন্য খাবার পাচ্ছে না, তাই এখন উপোস পালন করতে শুরু করেছে। বেশ, আমি ওকে পরীক্ষা করব, দেখি কি করে উপোস পালন করে। তার মনের মধ্যে নিহিত লোভই তাকে উপোস ত্যাগ করাবে। এই ভেবে দেবরাজ শত্রু এক ছাগলের রূপ ধারণ করে সেই পাথরটির এক কোণে দেখা দিলেন। বৃক বুঝতেই পারল না যে দেবরাজ তাকে পরীক্ষার জন্য উপস্থিত হয়েছেন। সে ছাগলটিকে দেখা মাত্রই উঠে দাঁড়ালো আর ভাবলো, আরে আমি খাদ্য মুখের সামনে পেয়ে গিয়েছি, ধুর উপোস, তাও আবার ব্রত, পেটে এত খিদে নিয়ে কি উপোস হয়? সে উপোস অন্যদিন করা যাবে, এই বিপদের সময় আমি ছাগলটা তো আগে খাই। এই বলে বৃক ছাগলের দিকে অগ্রসর হতে লাগলো। তারপর লাফ দিয়ে ছাগলকে ধরতে চাইলো, ছাগলও লাফ দিয়ে সরে গেল। বৃক একদিকে যায় তো ছাগল আরেক দিকে। অনেকক্ষণ চেষ্টা করে বৃক যখন ছাগলকে দেখতে পেল না, তখন ভাবলো, আর কি করা যাবে, ছাগল তো খাওয়া হলো না, অন্য খাদ্যও দেখতে পাচ্ছি না, তাহলে আবার উপোস শুরু করি। ছাগল পেলাম না বলে উপোসটা ভাঙা হলো না, একদিক দিয়ে ভালোই হলো। বৃককে আত্মতুষ্ট দেখে দেবরাজ শত্রু ক্রুদ্ধ হলেন। তিনি চিৎকার করে বললেন, ওরে দুষ্ট বৃক, লোভ আর হিংসা নিয়ে পুণ্য লাভ করবি? আমি শত্রু, তোকে পরীক্ষা করার জন্য ছাগ রূপে উপস্থিত হয়েছিলাম। ছাগ দেখেই সব জপ তপ ভঙ্গ হলো। যারা দুর্বল হৃদয়, যারা ক্রূর, তারা কখনো ধর্ম লাভ করতে পারে না। তথাগত বুদ্ধ পরিচ্ছদ ধারণকারী ভিক্ষুদের এই কাহিনী বলে বলেছিলেন, যারা ধর্মকে কেবল অভিনয় মনে করে তাদের অবস্থা ছাগ লোভী বৃকের মতো হয়ে যায়। কেমন লাগলো আজকের এই গল্প তা কমেন্ট বক্সে লিখে জানান এবং আরও কী ধরনের গল্প আপনারা শুনতে চান তাও লিখে পাঠান। আর গল্পটি ভালো লাগলে প্লিজ লাইক এবং শেয়ার করে দিন। পাশাপাশি নিত্য নতুন নানা স্বাদের গল্প পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।